সুন্দরবনের স্কুলের ছাত্রীদের জন্য মিলছে sanitary napkin. Sanitary napkin machine সুন্দরবনের এক বিদ্যালয়। এমন এক ব্যতিক্রমী চিত্র দেখা গেল উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশনে। পিরিয়ডসের সময় স্কুলে বা হোস্টেলে অনেক সময়ই নানান অসুবিধার সম্মুখীন হতে হয় ছাত্রীদের। বিশেষ করে গ্রামীণ এলাকায় স্কুলে হঠাৎ পিরিয়ড হয়ে গেলে অস্বস্তিতে পড়ে যায় ছাত্রীরা। দোকান দূরে হওয়ায় ন্যাপকিন কেনাও কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। এসব নানাবিধ সমস্যা থেকে সমাধানের উপায় বের করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্কুলেই ন্যাপকিন ভেন্ডিং মেশিন থাকলে হঠাৎ পিরিয়ড হলে মেশিন থেকে চট জলদি ন্যাপকিন নিয়ে নিতে পারবে ছাত্রীরা। এই মেশিনে 5 টাকার কয়েন ঢোকালেই দুটি করে ন্যাপকিন বেরিয়ে আসবে। বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবন এলাকায় বিদ্যালয়ের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবক থেকে শুরু করে এলাকার মানুষজন।
এটা 2016 সাল থেকে চালু হয়েছে এবং এটা চালু হওয়াতে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে। যেমন হয়তো আমাদের কাছে টাকা থাকবে, কিন্তু হঠাৎ যদি কারো পিরিয়ডস হয়ে থাকে, কিন্তু সে এখানে দোকান বা কিছুই নেই স্কুলের মধ্যে, সেই জন্য এখান থেকে আমরা টাকা দিয়ে প্যাড নিতে পারি 5 টাকা করে। আমার নাম দেবপ্রিয়া বাইন, আমি ক্লাস 8-এর ছাত্রী।
বর্তমান প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে এই বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম থেকে শুরু করে ভ্রাম্যমাণ সামাজিক লাইব্রেরি, ভ্রাম্যমাণ স্বনির্ভর প্রশিক্ষণ বাস্তবায়ন করেছেন বিদ্যালয়ের কর্তৃপক্ষ। বিদ্যালয়ে কোনো ছাত্রছাত্রী অসুস্থ হলে প্রাথমিক চিকিৎসার পাশাপাশি দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য স্টুডেন্ট অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। সব মিলিয়ে এই প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে কনকনগর সৃষ্টিধর ইনস্টিটিউশন দিশা দেখাচ্ছে।
মেয়েদের স্কুলের অনুপস্থিতি একটা বড় কারণ হচ্ছে ওদের পিরিয়ডসের সময় দেখা যায় যে বহু ছাত্রী স্কুলে আসতে চায় না। তো আমরা 2016 সালে শিক্ষক দিবসে ছাত্রীদের উপহার হিসাবে মাস্টারমশাইরা একটি স্যানিটারি ন্যাপকিন তুলে দেয়, যেটা হিঙ্গলগঞ্জে প্রথম। কিন্তু উদ্দেশ্য যেটা ছিল যে ছাত্রীরা এই পিরিয়ডসের সময় মাসের একটি নির্দিষ্ট সময় যাতে করে স্কুলে অনুপস্থিত না থাকে, এবং আজকে তারা স্কুলের এই স্যানিটারি ভেন্ডিং ন্যাপকিন মেশিনে থেকে তারা স্যানিটারি প্যাড পাচ্ছে এবং এটাকে কোনো লুকোনো বা গোপন জায়গায় রাখা হয়নি এবং তারা নিঃসংকোচে, মানে তাদের ভাষা নির্মাণের ক্ষেত্রে তারা নিঃসংকোচে এখন স্যার এবং ম্যাডাম উভয়ের কাছে বলতে পারছে যে স্যার, আমার স্যানিটারি ন্যাপকিন লাগবে, এবং তারা নিজেরা এই স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন থেকে নিয়ে নিতে পারছে।
এইটা একটু উল্লেখ করবেন যে প্রত্যন্ত এলাকাতে
এবং হিঙ্গলগঞ্জের এই প্রত্যন্ত এলাকায় প্রচুর দূরে দূরে দোকান এবং স্কুল থেকে অনেক দূরে যাতায়াত করাটাও অনেক সমস্যা সংকুল। সেখানে দাঁড়িয়ে স্কুলে ভেন্ডিং মেশিন থাকাতে এই প্রত্যন্ত অঞ্চলে ভীষণ রকমের সুবিধা হয়েছে। প্রায় 1.5 বছর চালিয়েছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ও।